আপনাদের কাছে জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে অথবা প্লট থাকে, তাহলে সেক্ষেত্রে জায়গা জমি এবং প্লট নিয়ে পুরো দেশ জুড়ে জারি হচ্ছে নতুন নিয়ম। সেক্ষেত্রে এই বারোটি নতুন নিয়ম সম্বন্ধে তো আপনাদেরকে জানতেই হবে, অন্যথায় কিন্তু জায়গা জমি আপনি বেচলেন কিন্তু সেক্ষেত্রে পরবর্তীকালে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তো সেই জন্য কী নিয়ম জারি হচ্ছে চলুন জেনে নিই। সম্পত্তির রেজিস্ট্রেশন সংক্রান্ত নতুন সুপ্রিম কোর্টের রায় দিয়েছে। ভারতে এখন জমির মালিকানার জন্য শুধুমাত্র রেজিস্ট্রি যথেষ্ট হবে না, বরং আরও অনেক নথির প্রয়োজন পড়বে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটি বড়সড় রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যে শুধুমাত্র রেজিস্ট্রেশন করলেই এখন থেকে কোনো ব্যক্তি সম্পত্তি বা জমির মালিকানা পান না, এর জন্য আরও অনেক নথির প্রয়োজন পড়বে। সুপ্রিম কোর্ট আরও বলেছে যে জমির রেজিস্ট্রেশন কোনো ব্যক্তির দাবির সমর্থন করতে পারে, কিন্তু এটি সম্পত্তির ওপরে তার আইনি দখল বা নিয়ন্ত্রণের সমতুল্য হতে পারে না। এই সিদ্ধান্তের ফলে সারা দেশে সচেতনতা তৈরি হয়েছে, যদিও এর প্রভাব সম্পত্তি ধারক এবং রিয়েল এস্টেট ডেভেলপারদের ওপরে অনেকটাই বেশি পড়তে চলে। তো এক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই নতুন সিদ্ধান্তের অর্থ হচ্ছে যে এখন আমাদেরকে সম্পত্তি রেজিস্ট্রি করার পাশাপাশি অন্যান্য আইনি নথিও সময় মতন প্রস্তুত করতে হবে, তখনই আমরা ওই সম্পত্তির সম্পূর্ণ আইনি মালিকানা পাবো, অন্যথায় কিন্তু আমরা পাবো না। এই মালিকানা পাওয়ার পরে আপনার কাছে আপনার সম্পত্তির মালিকানা, তার ব্যবহার, তার ব্যবস্থাপনা এবং সেটি স্থানান্তরের আইনি অধিকার থাকে। তো এক্ষেত্রে দেখুন আরও বলা হয়েছে যে যদি কারোর কাছে সম্পত্তির শুধুমাত্র রেজিস্ট্রি থাকে এবং সেই সম্পত্তি যদি অন্য কারোর দখলে থাকে বা সেই সম্পত্তি নিয়ে অধিকার সংক্রান্ত যদি কোনো রকমের বিবাদ থাকে, তাহলে তার মালিকানাকে চ্যালেঞ্জ জানানো যেতে পারে। এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট হচ্ছে যে এখন যদি আপনার কোনো সম্পত্তি আপনি কেনেন, তাহলে কি হবে, আপনাকে আরও সতর্ক থাকতে হবে এবং সম্পত্তির অন্যান্য সমস্ত নথি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করতে হবে এবং সেগুলোকে আপনার পক্ষে স্থানান্তরিত করতে হবে। না হলে পরে আপনি ভাবলেন যে আমি তো সম্পত্তির আমি রেজিস্ট্রি করিয়ে নিয়েছি, তো সেক্ষেত্রে সম্পত্তি তো আমার হয়েই গেল, কিন্তু তেমনটা না। সম্পত্তির রেজিস্ট্রি থাকলে পরে সেই সম্পত্তির মালিকানা যে আপনার, সেটা আপনি দাবি করতে পারবেন। তো এক্ষেত্রে এখন প্রশ্নটি হচ্ছে যে মালিকানার জন্য আর কোন কোন নথির প্রয়োজন পড়বে।
তো বিক্রয় দলিল দরকার পড়বে, যেটাকে আমরা নর্মালি সেল did নামে চিনি। এরপরে দরকার পড়বে হচ্ছে মাদার did বা সেই সম্পত্তির মাদার ডিডের প্রয়োজন পড়বে। এরপরে প্রয়োজন পড়বে হচ্ছে বিক্রয় চুক্তি বা ক্রয় চুক্তি, ঠিক আছে। এরপরে প্রয়োজন পড়বে হচ্ছে বিল্ডিং অনুমোদন পরিকল্পনা, অর্থাৎ কোনো সম্পত্তির ঘর তৈরির জন্য প্রথমে স্থানীয় পৌরসভা অথবা কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন নিতে হয়, এর জন্য এই নথিটিও অত্যন্ত জরুরি। এরপরে দখল পড়বে হচ্ছে দখলপত্র বা পসেশন লেটারের প্রয়োজন পড়বে। এরপরে সম্প দরকার পড়বে হচ্ছে কমপ্লিটেশন সার্টিফিকেট, এটারও দরকার পড়বে খুব বেশি। খাতা শংসাপত্র বা অ্যাকাউন্ট সার্টিফিকেটও আপনারা মনে করে নিয়ে নেবেন। বরাদ্দপত্র অর্থাৎ অ্যালটমেন্ট লেটার। অ্যালটমেন্ট লেটার কি? এটি একটি আইনি নথি যা সম্পত্তি বুক করার পরে সম্পত্তি ডেভেলপার অথবা বিক্রেতার পক্ষ থেকে ক্রেতাকে জারি করা হয়। বিশেষ করে এটি সেই সময় বেশি জরুরি হয় যখন আপনি এমন কোনো সম্পত্তি কিনছেন যার নির্মাণ কাজ চলছে। দায়মুক্ত শংসাপত্র নিতে হবে, অর্থাৎ এনকামব্রেন্স সার্টিফিকেট। অনাপত্তি শংসাপত্র অর্থাৎ এনওসি। এনওসি মানে কি? এটি এমন একটি আইনি নথি যা প্রমাণ করে যে সম্পত্তির ঋণ পরিশোধ করার পরে ঋণদাতা ব্যাংকের থেকে এখন সেই সম্পত্তির ওপরে কোনো দাবি করতে পারবে না। অর্থাৎ যদি এই সম্পত্তির ঋণ পরিশোধ না করে সেক্ষেত্রে তো ব্যাংকগুলো এসে আবার আপনার উপরে ঝামেলা করবে। তো এনওসি নিয়ে নিলে কি হবে? তো সেই সম্পত্তির ওপরে কোনো লোন নেই। এরপরে পরিচয় এবং ঠিকানার প্রমাণ, অর্থাৎ যিনি কিনছেন এবং যিনি জমি বিক্রি করছেন দুজনের ঠিকানা এবং পরিচয়ের প্রমাণ লাগবে। এবং আপনি যদি কোনো ফ্ল্যাট কেনেন তাহলে সেখান কিন্তু অবশ্যই রেরাটা আপনি বাধ্যতামূলকভাবে নেবেন, ঠিক আছে। রেরার অর্থ হচ্ছে যে আপনি যে সম্পত্তি কিনছেন সেই সম্পত্তিটি আদৌ রাজ্য সরকারের কাছে রেজিস্টার করা আছে নাকি নেই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।